আত্রী নদীর বাঁধ ভেঙে ড্যামের কাছে ঘাটে নামার সিঁড়ি উল্টে গেল রবিবার রাতে বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মধ্যে বাঁধ ভেঙে জল ঢোকার আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায় ঘটনাস্থলে যান সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা এলাকায় যাই পুলিশ ও পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র পৌঁছান রাত পর্যন্ত তারা ক্ষতি দেখার চেষ্টা করছেন কীভাবে ঘটনা ঘটলো নদীর লো ড্যাম্প তৈরি হয়েছে এক বছর হলো কিন্তু এর মধ্যে এই ঘটনা রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছে যদিও সেচ দপ্তরের কর্মীরা ড্যাম্পের যে গেট জল পাশ হওয়ার সেই গেট রাত রাতেই খুলে দেন সে কারণে তারা মনে করছেন গেট খুলে যাওয়াতে কিছুটা স্বস্তি মিলবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ড্যাম্পের গেট বন্ধ করে রাখার জন্য ড্যাম্পের পাশের ওয়ালে তলে ফুটো থাকায় সেখান দিয়ে জল পাশ হতে শুরু করে এবং তারপরে বাঁধ ভেঙে হুড়মুড়িয়ে জল ঢুকতে শুরু করে এলাকাবাসী স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে জেলা প্রশাসন এবং স্টেট ইঞ্জিনিয়ার এডুকেশনের যিনি রয়েছেন তাকে খবর দিয়েছে আমি নিজের স্পটে এসেছি অলরেডি সমস্ত গেটগুলোই তারা খুলে দিয়েছে ওনারা বিষয়টা দেখছেন তো স্বাভাবিকভাবেই এখন আর সেই ধরনের সমস্যা নেই তারা ব্যাপারটাকে টেকভার করে নিয়েছে এবং এটা তাদের যে শিডিউল ওয়ার্কের মধ্যে বিষয়গুলো থাকে সেগুলো তারা করবেন এবং করছেন আপনারা দেখছেন যে সমস্যাটা হয়েছিলো তারা অলরেডি টিকভার করেছে পুলিশ প্রশাসনও এসেছে আইসএসিআ নিজে এসছেন আমিও নিজে এসেছি এলাকার কাউন্সিলার আছেন এবং স্বাভাবিকভাবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আতঙ্কের বিষয় কিছু নেই ওনারা এই বিষয়গুলোকে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আছে তারা তাদের ডিপার্টমেন্টালগত সমস্ত দিক দিয়েই তারা রেডি আছেন আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এখানে আতঙ্কের কিছু বিষয় নেই তারা সমস্ত বিষয়টাকে ট্যাকাবি কভার করেছে গেট বন্ধ ছিল গেট বন্ধ না থাকলে কি এই সমস্যাটা হতো না বলে মনে হচ্ছে না না এটা তো ওনাদের শিডিউল ওয়ার্কের মধ্যে পড়ে মানে কোন সময় গেটটা রাখবে জলস্তরের উপর ডিপেন্ড করে এই বিষয়টা তাদের টেকনিক্যাল বিষয় এটা এটা তারা সেইভাবেই মেনটেন করে এখন এই ঘটনাটা ঘটেছে সঙ্গে সঙ্গে তারা এসছেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে আমি চাই কোনো বিষয় সমস্যা হয়েছে এই গেট যদি খালি বন্ধ না থাকতো তাহলে এখানে কোনো সমস্যাই হতো না দুপারে দুটা গেট যদি খোলা থাকতো জলটা ওপারেও মেডেলে থাকতো এবারেও থাকতো এরা গেট সময় সময় বন্ধ করে সময় সময় খোলে সময় সময় বন্ধ করে সময় সময় আজকে কি হয়েছে আজকে মানে কয়েক দিনটা গেটটা বন্ধ আছে এই জলটা ধরেন এই ড্যামের উপর দিয়ে পার হচ্ছিল জলটা উপরে চাপ হয়ে গেছে যাওয়ার পরে এই যে এই সাইডটাকে জল মানে নিজে দিয়ে মারছি নিচে বাদ হয়ে গেছে হ্যাঁ নিজ দিয়ে মারে এই যে সাইডটা ভেঙে গেছে আপনারা কি আতঙ্কে আছেন আপনারা কি আতঙ্কিত আতঙ্কেই আছি আমরা এখন এই যে নৌকা দূর খুব আতঙ্কেই আছি এখন আমাদের কাটামাটা আছে নৌকা আছে আমরা

ভেঙেছিল তখন প্রথমত অবস্থায় বললো এরপর তো ব্রিজ হবে নদী তোমরা পার হতে পারবা প্রথমত ডাঙিতে শোনা গেছিলো ডাঙিতে ওরা ওখানে করতে দেয়নি তারপর তো আমরা এটা ভাবিনি যে এতটা আমাদের ক্ষতি আর এই কাজগুলো তো এখানে এভাবে হয়ই নিয়ে যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে এখান থেকে আগে জল বেরোতো না কোনো রকম জল বেরোতো না তো ওই ছোট ছোট ফুটা ছিল তখন ওই হালকা একটু জল পার হতো ওটা তো আমরা অতটা মালুম করিনি যে এই পরিস্থিতি কালকে না গাড়ি আসছে পর্যটকরা এখানে দেখার জন্য আমরা এখানে আমরাও কাল কখনো ছিলাম সবাই ছবি তো আমরাই নিতে ছিলাম এটা যে রাত্রি নটায় যেটা হয়েছে সেটা যদি কালকে দিনে হতো প্রচুর জেলেরা মরতো প্রতিবেশীরা মরতো আমরা মরে যেতাম সত্যি কালকে মরে যেতাম কালকে যত গাড়ি আসছে রবিবার সবাই কালকে দেখার জন্য এখানে আসছে কিন্তু এটা কি কি পরিস্থিতি এখন আমাদের এখন আমাদের তো জীবন এখনো হাতে নিয়ে আমাদের থাকা এটা নিয়ে তিনটা দশে ফিনকা দশা ভূমি কম্পের মতো মাটি কাঁপিয়ে গেল ভম উপর একটা শব্দ আওয়াজ গোটা পাড়া আমরা এখানে সারা রাত পুরুষ পুলিশ ছিল ডিউটিতে তাদের সঙ্গে আমরাও এখানটা আসি এই তো আর কি বলবো এখন আমাদের এখন আমরা সমাজ চক্রবর্তী দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মিত্র রিপোর্টার উপশি বাংলা মিডিয়া পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বর্ধন হাসপাতালে এখানে জেনারেল ল্যাপ্রোস্কোপিক গাইনোকোলজিস্ট পেডিয়াট্রিশিয়ান অ্যানাস্যাটিস্ট জেনারেল ফিজিশিয়ান অর্থোপেডিক সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তার ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে স্বাস্থ্যসাথীর সুবিধাও যোগাযোগ করুন বর্দান হসপিটাল রাঁচি রোড সৈনিক স্কুলের নিকটে মোবাইল নম্বর এইট এই নাম্বারে